ওরে তুষের আগুন কয়লার আগুন আছে যত আগুনেরই ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। ওরে তুষের আগুন কয়লার আগুন আছে যত আগুনের ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। পুহুরিয়া প্রেমাগুনে ছাই হলে তা জ্বলে, নেভে না সে আগুন কভু সাত সাগরের জলে। পুরিয়া প্রেমাগুনে ছাই হলে তা জ্বলে, নেভে না সে আগুন কভু সাত সাগরের জলে। পুড়ে পুড়ে আমি বলি, যারে ভাব ফুল কলি, সেই বাড়াইবে রক্তচাপ। প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। ওরে তুষের আগুন কয়লার আগুন আছে যত আগুনের ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। আকাশ জানে, বাতাস জানে, জানে বনের পাখি, প্রেমের জ্বালা কলায় যেন 16 আনায় ফাঁকি। আকাশ জানে, বাতাস জানে, জানে বনের পাখি, প্রেমের জ্বালা কলায় যেন 16 আনায় ফাঁকি। মিজান কয় প্রেম কইরো না, বেঁচে থেকে কেউ মইরো না, দিও না আগুনে ঝাঁপ। প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। ওরে তুষের আগুন কয়লার আগুন আছে যত আগুনের ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। ও প্রেমের আগুন সব আগুনের বাপ। ও প্রেম হইল রে সব আগুনের বাপ।